দর্শক এই লাল টকটকে শাহী কিন্তু আমাদের এই যে চাচা দরদাম দিতেছেন তো উনি কত দরদাম দেয় আমরা আপনাদের জানিয়ে দেব জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক ফেরিঘাট গরুর বাজার থেকে এই যে কাকা আমাদের কাকার সাথে একটু কথা বলি কাকা আসসালামু আলাইকুম আপনি কই থেকে আসছেন আমি আসছি শেরপুর থেকে শেরপুর থেকে আসছেন তো এটা কেমন দাম দিয়েছেন এটা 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 কি পছন্দ হয়েছে দাম কেমন দিতে চাচ্ছেন 110 বলছি 110 110 আপনার টার্গেট কেমন আমি 20 চাই দিছি ভাই কাছে 20 20 চাই দর্শক বেশি কিন্তু নাই চাচা চাচা বেশি কিন্তু নাই সিম্পল কিন্তু একবার না আপনি ম্যানেজ করে নিয়ে নেন ভাই আপনি ভাই এক এক দশ আর এক বিশ দশ তফাত স্যাক্রিফাইস করে আমার চাচার গরুটা দিয়ে দেন চাচা কিন্তু চাচা কিন্তু কুরবানি দেবো এটা ভাই কইলে আমি দিমু ভাই নে কইলে দিমু আপনারা মানে স্যাক্রিফাইস করে নিয়ে নেন দর্শক এই দর্শক এটা কিন্তু এক পিস দাম এক দশ কিন্তু দাম দিলো আমাদের শেরপুরের একজন চাচা কুরবানি দেওয়ার জন্য তাদের তো কুরবানি দিবেন কত পিস নিছেন এক পিস নিবেন এক এক দর্শক এই যে মাঝারি সাইজের কিন্তু এক পিস লাল টকটকে শাহি হল মূলত দর্শক কিন্তু শাহী হল গরুর কিন্তু চাই মানে মাঝারি সাইজ যে গরুগুলো আছে এগুলো কিন্তু চাহিদা বেশি

আচ্ছা দেখি ঠিক আছে আপনি আমরা পরবর্তীতে আপনাদের জানাই দেবো